আমরা আমাদের শিক্ষার্থীদের কাছে জানতে চেয়েছিলাম আপনারা IT training BD এর নামটি কিভাবে প্রথম জানতে পেয়েছিলেন। চলুন জেনে নেই তারা কি উত্তর দিয়েছিলেন।
শুনেছি আমার এক ফ্রেন্ডের কাছে, ও সম্ভবত 28 বা 29 ব্যাচে আপনাদের এখান থেকে কোর্স করেছে। ও ভালো কোম্পানি, রেপুটেড কোম্পানিতে জব করছে এখন। তো আমি ওর মাধ্যমে প্রথম আপনাদের ইনফরমেশন পেয়েছি।
IT training বিডিটা হচ্ছে আমার একজন ফ্রেন্ড হচ্ছে এখান থেকে চেনা জানা আর কি, সে কোর্স করেছিল, তো তার কাছ থেকেই শোনা, সেখান থেকে শুনেই আর কি, মানে সেখান থেকেই আর কি এটা সম্পর্কে জানতে পেরেছি।
আমি আপনাদের ব্যাপারে জানতে পেরেছিলাম হচ্ছে ফেসবুক থেকেই, আর আমার একটা ফ্রেন্ডও হচ্ছিল এখান থেকে কোর্স করেছিল। তো
বর্তমানে হচ্ছে আমি রাশিয়াতে আছি ব্যাচেলর প্রোগ্রামের জন্য। আমার হাজবেন্ড হচ্ছে আপনাদের কোর্সে এসকিউতে এনরোল করে দিয়েছে, আমরা দুজন একসাথে কন্টিনিউ করতেছি।
আপনাদের IT training BD সম্পর্কে জানা বলতে আমার এক পরিচিত ভাই থেকে জানা।
এসকিউএ করব সেটা আগে থেকে প্ল্যান ছিল, এন্ড IT training BD হচ্ছে যে সিনিয়র থেকে রিকমেন্ডেড আর কি।
IT training BD এর কথা আমার এক ফ্রেন্ড আছে, ও এখান থেকে কোর্স করেছিল, করার পরে এখন ব্র্যাক আইটিতে জব করছে। তারপরে আমি সাবিউল ভাইয়ার সাথে তার পরিচয়ে কথা বলছিলাম, সাবিউল ভাইয়ার সাথে, দেন সেখান থেকে আসলে IT training BD এর কথা শোনা।
ভাই, এটা ফ্রেন্ডের সাজেশন থেকেও জেনেছি, আর হচ্ছে ফেসবুকেও মানে অ্যাড এসেছে, এইভাবেই আর কি জানা। এরপরে রিসার্চ করে সবগুলো থেকে আপনাদেরটাই বেটার মনে হলো, তাই এনরোল করা আর কি।
অ্যান্ড IT training বিডির ব্যাপারে আমি আসলে আমার অফিসের এসকিউ সেকশন আছে, ওদের থেকে, ওই ভাইয়াদের থেকে আমি আসলে জানতে চাইছিলাম যে আমি কোথায় আসলে করব। আমি ঘাটাঘাটি করি, রোড টু এসডিআইটি, তারপর ওস্তাদ, এরকম বিভিন্ন কিছুর নাম থাকলেও ওনারা মানে আমি আপনাদের কোর্স আউটলাইন নিয়ে ওনাদের কাছে গেছি যে কোনটা বেটার হবে, দেন ওনারাই সাজেস্ট করছে যে আমি যাতে IT training BD থেকে হয়তো আমার কোর্সটা কমপ্লিট করি। ওনাদের যারা ছিল ওরা এখান থেকে করে নাই, বাট স্টিল ওরা এটাই সাজেস্ট করছে যে তুমি এখানে এনরোল করো।
আচ্ছা, এটা খুবই ভালো লাগে যখন ইন্ডাস্ট্রি পিপল যখন সাজেস্ট করে, because industry পিপলরা আসলে ওরা তো হ্যান্ডস অন কাজ করে, ওরা অনেক ভালো বোঝে এটা স্টুডেন্টের চেয়ে, যেহেতু ওরা প্র্যাকটিক্যালি কাজ করে। সো thank you যিনি সাজেস্ট করেছেন তাকেও এবং আপনাকেও, এবং দোয়া করবেন যেন আপনারা যে আশাটা নিয়ে এসেছেন সেটা যেন আমরা আপনাদের ফুলফিল করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।